ক্রিকেট প্রেমীদের জন্য এসেছে বহুল প্রত্যাশিত খবর। আরব আমিরাত ও পাকিস্তানের বিপক্ষে আসন্ন সিরিজের জন্য স্কোয়াড ঘোষণা করেছে বাংলাদেশ ক্রিকেট বোর্ড বিসিবি। গুঞ্জনের অবসান ঘটিয়ে দলের নেতৃত্বের দায়িত্ব তুলে দেওয়া হয়েছে অভিজ্ঞ ব্যাটার ও উইকেটকিপার লিটন কুমার দাসের হাতে। একদিকে যেমন অধিনায়কত্ব পেয়েছেন লিটন, অন্যদিকে স্থান ধরে রেখেছেন সাবেক অধিনায়ক নাজমুল হোসেন শান্ত, যার নেতৃত্ব নিয়ে নানা আলোচনা চলছিল ক্রিকেট মহলে। তবে শান্তর দলে থাকা নিশ্চিত হলেও বাদ পড়েছেন নাসুম আহমেদ ও আফিফ হোসেন ধ্রুব। ইনজুরির কারণে দলের বাহিরে রয়েছেন গতি তারকা তাসকিন আহমেদ। একদিকে স্কোয়াডে ফিরেছেন দুই আন্ডার রেটেড বোলার শরীফুল ইসলাম ও তানভীর ইসলাম, যারা সম্প্রতি ঘরোয়া পারফরমেন্সের নজর কেড়েছেন। প্রিয় দর্শক, চলুন এক নজরে দেখে নেই বাংলাদেশের সম্পূর্ণ স্কোয়াড। অধিনায়ক লিটন কুমার দাস, তানজিদ হাসান, পারভেজ হোসেন ইমন, সৌম্য সরকার, নাজমুল হোসেন শান্ত, তৌহিদ হৃদয়, শামীম হোসেন, জাকের আলী অনিক, রিশাদ হোসেন, শেখ মেহেদি হাসান, তানভীর ইসলাম, মুস্তাফিজুর রহমান, হাসান মাহমুদ, তানজিম হাসান সাকিব, নাহিদ রানা ও শরীফুল ইসলাম। এই দলের মধ্য দিয়ে কি কাটাতে পারবে বাংলাদেশ তাদের ব্যর্থতার ছাপ, নাকি বরাবরের মতো এবারও টি টোয়েন্টিতে ভরাডুবি দেখাবে বাংলাদেশের ক্রিকেটাররা? এবার দেখার পালা লিটন দাসের নেতৃত্বে এই দল কতটা ছন্দ খুঁজে পায় আরব আমিরাত ও পাকিস্তানের বিপক্ষে গুরুত্বপূর্ণ সিরিজে। প্রিয় দর্শক, বাংলাদেশের ঘোষণা করা এই স্কোয়াডটি আপনাদের কাছে কেমন লাগছে তা অবশ্যই আমাদেরকে কমেন্ট করে জানান।